আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে যে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে লাস্ট স্টেপ, মানে মৌখিক পরীক্ষা, এটা কবে শুরু হবে এই সম্পর্কে আলোচনা করব। তো যারা ভিডিওটা প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার লিখিত পরীক্ষার যে ফলাফল অবশেষে আমরা সেটা পেলাম, আর যে মৌখিক পরীক্ষা সেটার জন্য এখন অপেক্ষা করছি এবং অপেক্ষা কতদিন করতে হবে সেটা আজকে জানা যাবে। তো যদিও নির্দিষ্ট করে কিছুই বলা যাবে না আসলে এনটিআরসিএ কী করবে, কতদিনের মধ্যে ফলাফলটা সরি পরীক্ষাটা নিবে, তবে তারা তো বরাবরের মতোই যে জিনিসটা জানায় সেটা আপনাদের জানাবো। তো মৌখিক পরীক্ষা সম্পর্কে এনটিআরসিএ থেকে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে যে আগামী সেপ্টেম্বর মাসের মধ্যে তারা মৌখিক পরীক্ষার কার্যক্রম শুরু করতে চান। তো এজন্য হচ্ছে তারা যে কার্যক্রম গ্রহণ করতে হবে সেগুলো গ্রহণ করবেন কয়েকদিনের মধ্যে, এবং ছয় থেকে আটটি বোর্ড গঠন করবেন ভাইবা নেওয়ার জন্য, ভাইবা বোর্ড, এবং প্রত্যেকটা বোর্ডে একজন বিশেষজ্ঞ থাকবেন। এই সমস্ত কার্যক্রমগুলো তারা শুরু করে যাচ্ছেন, মানে তাড়াতাড়ি শুরু করবেন। শুরু করে তারা এই যে মৌখিক পরীক্ষা সেটা সেপ্টেম্বর মাসের মধ্যে শুরু করে খুব তাড়াতাড়ি সময়ের মধ্যেই, অল্প সময়ের মধ্যেই শেষ করবেন। এছাড়া এটা কবে শুরু করবেন এটা নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে অনুমতি চাওয়া হবে, মানে আমরা কবে নাগাদ কবে হচ্ছে ভাইভাটা শুরু করবে এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে জানাবেন, জানালে পরে শিক্ষা মন্ত্রণালয় অনুমতি দিবেন, তারপরে করবেন। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে এনটিএসসির বর্তমান যে চেয়ারম্যান এনামুল কাদের, তিনি হচ্ছেন আগামী ডিসেম্বর মাসের মধ্যেই তিনি অবসরে চলে যাবেন, মানে তার কর্মজীবন শেষ। তো উনি চাচ্ছেন কিছু না কিছু একটা করতে, মানে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা এই ওনার আমলে শেষ করতে, মানে পরীক্ষার সম্পূর্ণ কার্যক্রম, তাদেরকে নিবন্ধন সার্টিফিকেট সেটা এই উনি শেষ করে দিয়ে যা দিতে চাচ্ছেন। তো আশা করা যায় যে সে সেপ্টেম্বর মাসের মধ্যে পরীক্ষা শুরু হবে এবং পরবর্তীতে ডিসেম্বরের মাসের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে, যেহেতু তিনি ডিসেম্বরের দিকে চলে যাবেন, এমনটাই কিন্তু জানানো হয়েছে এনটিআরসি থেকে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে মৌখিক পরীক্ষা সেটা কবে নাগাদ শুরু হবে সেটা সম্পর্কে বিস্তারিত। তো শেষ করছি আজকের মতো। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।